নায়িকা শবনম বুবলি তিনি নিলেন ভিন্ন পদক্ষেপ। শাকিব খান এবং অপু বিশ্বাসের যাতে বিয়ে বন্ধ হয় এ কারণে তিনি গিয়েছেন মাওলানা নোমান বিল্লার কাছে। সেখানে যেয়ে তিনি হিল্লা বিয়ে সম্পর্কে পরামর্শ নেন। হুজুরের কাছে যেয়ে নায়িকা শবনম বুবলি জিজ্ঞেস করেন, হিল্লা বিয়ে সম্পর্কে যদি বিস্তারিত আপনি কিছু বলতেন। শাকিব এবং অপু তারা তো বিচ্ছেদ হয়ে গেছে, তাদের ভিতরে তালাক হয়ে গেছে, তারা এখন কি করে হিল্লা বিয়ে ছাড়াই সংসার করতে চায়, এটা কতটুকু বৈধ এবং ইসলাম কি এটাকে সাপোর্ট করে কিনা। এদিকে মাওলানা নোমান বিল্লাহ তিনি বলেছেন হিল্লা বিয়ে প্রসঙ্গে। বুবলি এবার কেঁদে কেঁদে মাওলানা নোমান বিল্লার কাছে জিজ্ঞেস করেন হিল্লা বিয়া প্রসঙ্গে পুরোপুরি তিনি জ্ঞান নিতে চান। হুজুর এবার হিল্লা বিয়ে প্রসঙ্গে বলেন, হিল্লা বিয়ে সুখ নয় বরং অভিশাপ বয়ে আনে। তাহলিল বা হালাল করা থেকে হিল্লা শব্দটির প্রচলন রয়েছে। সমাজে হিল্লা বিয়ে মানে বোঝানো হয় যে বিয়ে দিয়ে স্ত্রীকে পুনরায় বিয়ে করা হালাল করা হয়, এটি হাদিসে নিষেধ করা হয়েছে। তবে মাওলানা নোমান বিল্লাহ এও জানান, শাকিব কিংবা অপু বিস্বাস তারা কিন্তু একে অন্যকে বিয়ে করতে পারত, কিন্তু শাকিব খান কি মুখে তালাক দিয়েছে কিনা অপু বিশ্বাসকে এটাও কিন্তু বিতর্কিত রয়েছে। যেখানে শাকিব খান এবং অপু বিস্বাস তারা দাবি করছেন তাদের ভিতরে তালাক শব্দটি উচ্চারণ হয়নি, কাগজ কলমের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছিলেন তাদের ভিতরে যেন একটি সিদ্ধান্ত আসে। পরবর্তীতে অপু বিস্বাস স্বামীকে তালাক দেয়নি এবং শাকিব খানও মুখে তিন তালাক উচ্চারণ করেনি। তাহলে তো শাকিব খান এবং অপু বিস্বাস তারা বৈধ স্ত্রী। একথা শুনে নায়িকা শবনম বুবলি এবার তিনি হাউমাউ করে কাঁদছেন। তাহলে তো শাকিব খান এবং অপু বিস্বাস তারা বৈধ স্বামী স্ত্রী, এবার কি করতে পারে নায়িকা শবনম বুবলি? তিনি কোনো কিছুই বুঝতে পারছেন না কি করে শাকিব খান এবং অপু বিশ্বাসকে আলাদা করা যায়। মাওলানা নোমান বিল্লাহ হিল্লা বিয়ে প্রসঙ্গে আরও জানিয়েছেন, সমাজে আল্লাহ তাআলার দেয়া পুনরায় বিবাহের পদ্ধতিটাকে বাজেভাবেই কাজে লাগায় কিছু শ্রেণীর মানুষ। প্রথমত, যেখানে এক তালাক দিলে যথেষ্ট সেখানে তিন তালাক দিয়ে দেয়, ফলে স্বামীর হুঁশ ফিরে আসলে সে আবার বিয়ে করতে চায়। তখন সে পরিচিত কারোর সাথে এই চুক্তিতে তালাকে যায় যে স্ত্রীকে বিয়ে করে যেন তালাক দেয়, তাহলে সে পুনরায় বিয়ে করতে পারবে। বুবলির চেষ্টা এবারও পুরোপুরি বিফলেই গেল। শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে হুজুর দিয়েও আটকাতে পারল না নায়িকা শবনম বুবলি। হিল্লা বিয়ের মাধ্যমে হলেও শাকিব খান এবং অপু বিশ্বাসের পুনরায় বিয়েটা বন্ধ করা যায়, কিন্তু হুজুরের কথায় তিনি পুরোপুরি ব্যর্থ হলেন।
যেখানে হুজুরের দাবি এক তালাক বা দুই তালাক দিলে পুনরায় বিয়ে করা যাবে, কিন্তু তিন তালাক দিলে সেই স্ত্রীকে আবার পুনরায় অন্য স্বামীকে বিয়ে করে সংসার করতে হবে। এ প্রসঙ্গে দর্শক, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।